চতুর্দিকে ভাই যুদ্ধ, যেখানে পৃথিবীর ভিতরে মানব জমিন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে মিলেমিশে থাকার জন্য, এইখানে যুদ্ধ চলছে। যুদ্ধ কারা কারা যুদ্ধ চলছে? ইহুদি মুসলমানের একটা বড় উদাহরণের একটা যুদ্ধ বাজতে চলেছে সামনে। আসলে সামনে কি তৃতীয় বিশ্বযুদ্ধ? আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে যাবে? আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে সৌদি আরব কিন্তু যুদ্ধে জড়িয়ে যেতে পারে। আসলে সৌদি আরব কিন্তু যুদ্ধে জড়িয়ে যাওয়ার মতো শুরু হয়ে গেছে। সৌদি আরব কিন্তু ইসরায়েলের উপরে কিন্তু হামলা শুরু করে দিছিল, মিসাইল কিন্তু ফুটিয়ে দিছিল কে? সৌদি আরব। আচ্ছা, সৌদি আরব কি ইরানের সাথে ইসরায়েলের সাথে যুদ্ধ কি জড়িবে? আসলে সৌদি আরব কোন পক্ষ নেবে? ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি কিন্তু ইসরায়েলকে বলে দিছে সৌদি আরবকে মারা মানে আমি ইরানকে মারা একই কথা। আসলে তো কথা সত্য, এটিও তো একটা মুসলিম রাষ্ট্র, ইরানও তো একটা মুসলিম রাষ্ট্র, পাকিস্তানও তো একটা মুসলিম রাষ্ট্র, আফগানিস্তান তো একটা মুসলিম রাষ্ট্র, বাংলাদেশও কিন্তু একটা মুসলিম রাষ্ট্র। ভাবতে হবে, বাংলাদেশের মানুষ অনেক শান্ত, বাংলাদেশের মানুষ যুদ্ধ চায় না, যুদ্ধ করতেও চায় না। তবে ইহুদিরা যদি মুসলমানকে যদি ঘায়েল করার জন্য যদি ষড়যন্ত্র করে, তবে কিন্তু তা মেনে নেওয়া যাবে না। মনে রাখবা, যুদ্ধবিরতি লঙ্ঘন করে যখন তোমরা যুদ্ধ শুরু করছো, তখন মনে করবা যে ভয়াবহ বিপদ তোমাদের জন্য আসতে চলেছে। ইহুদিরা পাথরের পিছনে পলাইলেও পাথরটা তোমাকে বলে দেবে, আমার পিছনে একটা ইহুদি আছে, তাকে হত্যা করো। সেই দিন বেশি দূরে নয়, সেই দিন সামনে, সেই দিন নিকটবর্তী সময় চলে এসেছে। আজকে দেখুন যুদ্ধবিরতি লঙ্ঘন কে করেছে? ইসরায়েল। ইসরায়েল বার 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 যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে বোমা বিস্ফোরণ ফিলিস্তিনে মারছে, আর ফিলিস্তিনের সাধারণ মানুষ মারা যাইতেছে। যুদ্ধের আঘাতে পুরো ফিলিস্তিন ধ্বংস করে ফেলছে। তারপরেও তাদের কলিজাটা ঠান্ডা হয় না। ওরা যদি চায় যে পুরো বিশ্বের মুসলমানকে ওরা যদি মারতে পারলে ওদের মনে হয় কলিজাটা ঠান্ডা হবে। আপনি জানেন, এই ইহুদিরা আল্লাহর সাথে যুদ্ধ করছিল, এই ইহুদিদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনের নিচে দাবিয়ে দিছিল। আজকে ইহুদিরা যেরকমের জুলুম অত্যাচার করছে, এই ইহুদিদের পতন সামনে চলে আসতে চলেছে। রক্ষা করবে কে? রক্ষা করার মতো কেউই থাকবে না। ধৈর্য ধরো এই ফিলিস্তিনের মুসলমান, ধৈর্য ধরো। ধৈর্য নেওয়া ফলে এটি আমরা বলে যাই, কিন্তু আমাদের কলিজাটা তো মানে না। মনে চায় ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করি ইসরায়েলের সাথে, কারণ এই ফিলিস্তিন সাধারণ কোনো জায়গা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিলিস্তিনের জন্য দোয়া করেছে। আপনি জানেন এই ফিলিস্তিনে ঘটবে যে এরকমের বহুত ঘটনা আল্লাহর রাসূল দেখে গেছে এবং বলে গেছে। আসলে এখন তাই ঘটতে আছি। আমরা এখন মনে মনে বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই ফিলিস্তিনের জন্য দোয়া করছিল? আসলে এখন দেখতে পারছি, বুঝতে পারছি যে এই ফিলিস্তিনে এই রকমের ঘটনা ঘটছে।
একদিকে না, পুরো বিশ্বের ভিতরে ইহুদি মুসলমান একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলতে আছে, যেখানে ফিলিস্তিন, ইসরায়েল, ইরান যুদ্ধ চলে, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, তখন বোঝা কিন্তু কিছু বাকি নাই। আমরা ফিটার খাই না, আমরা ফিটার খাই। এই যে যুদ্ধগুলো ইহুদিরা করতে আছে, এগুলোকে আমরা ফিটার খাইতেছি। যুদ্ধ ভয়াবহ দিকে ছড়িয়ে পড়তে পারে, আর এই যুদ্ধ ছড়িয়ে গেলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে কে? আমেরিকার পতন কিন্তু ঘটবে। এই রাশিয়ার হাতে কি আমেরিকার পতন ঘটতে চলেছে, নাকি চায়নার হাতে ঘটতে চলেছে? আমেরিকার পতন হবে, আমেরিকা বলতে কোনো রাষ্ট্রই মানচিত্রে থাকবে না, এমন একটা দিন আসতে চলেছে। সেই দিনটা একবারে কাছে। আমরা চাই আমেরিকার পতন হোক। হে আল্লাহ, আমেরিকা তুমি পতন ঘটিয়ে দাও, ইহুদিবাদী ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দাও, এটি আমরা চাই। তবে ইহুদিরা ইহুদিরা বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায় আছে। আজকে মুসলমান মুসলমান ভাই ভাই হতে পারলাম না, এটি মনে বড় কষ্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।